ঈসা নবীকে আল্লাহ এমন একটি মুজিজা দিয়েছেন, পুরাতন কবরে দাঁড়ায় যখন কুম বিইযনিল্লাহ বলতো, সাথে সাথে মানুষ আবার দাঁড়িয়ে যাইত। উনি একবার সিরিয়ার জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছেন, দেখে একটা আস্তা মাথা জমিনে পড়ে আছে। আল্লাহকে বললেন, আল্লাহ, কাসাসুল আম্বিয়াতে আসছে, আল্লাহ এই মাথাটা কার? আল্লাহ বলে, আরে তোমাকে ক্ষমতা দিছি, তুমি জিজ্ঞেস করো, তুমি জিজ্ঞেস করো। জিজ্ঞেস করতেছে, এই তুমি কে, নারী না পুরুষ, তুমি সুন্দর নাকি কালো, লম্বা না খাটো ছিলা? এক কথায় অনেকগুলো জিজ্ঞেস করছে। সাথে সাথে সে তাৎক্ষণিকভাবে জবাব দিতেছে, আমি সাধারণ মানুষ ছিলাম না, আমি এই পৃথিবীতে যত রাজা বাদশা ছিল তাদের মধ্যে একজন ছিলাম আমি। আমি যেমন তেমন বাদশা ছিলাম না, আমি ওই জামানার সুপার পাওয়ার ছিলাম। আমার অধীনে চারশো থেকে পাঁচশত বাদশা আমার অধীনে ছিল। আমি লম্বা ছিলাম, সুন্দর ছিলাম। আমার কিছু ভালো দিক আছে, কিছু ভালো দিক, আমি দৈনিক এক হাজার স্বর্ণ মুদ্রা দান করেছি, হাজার হাজার ফকির মিসকিনকে খাবার দিয়েছি। কিন্তু আমার সবচেয়ে বড় খারাপ দিক, সবচেয়ে বড় খারাপ দিক ছিল, ওই সময় নবী ছিল ইলিয়াস আলাইহিস সালাম, আমাকে উনি হ্যাঁ দাওয়াত দিয়েছে, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আমি দাওয়াত গ্রহণ করি নাই, আমি আগুনের পূজা করতাম, কিন্তু আমি ইমানদার না, এই জন্য অবস্থা খুব খারাপ আমার। আমি ইমানদার ছিলাম না, আমি এমন ক্ষমতাশীল ছিলাম, আমার চার হাজার খাদেম লাগতো আমার খেদমতের জন্য, এত সুপার পাওয়ার ছিলাম, দৈনিক পাঁচ হাজার সুন্দরীরা আমার সামনে নাচানাচি করতো, আমি যাকে ইচ্ছা তাকে ভোগ করতাম, এত ক্ষমতাশীল ছিলাম আমি। আমি একদিন আর দুই দিন না, আমাদের দেশের রাজা বাদশারা, বর্তমান পৃথিবীর রাজা বাদশারা দশ বছর বিশ বছর, বেশি হলে পঁচিশ তিরিশ বছর, এদের ঠেলায় বাঁচতে পারি না, ক্ষমতার ঠেলায় কাকে ধরবে কাকে ছাড়বে বাঁচে না। আর এই লোক বলতেছে আমি এক বছর দুই বছর নয়, আমি লাগাতার চার শত বছর বাদশা ছিলাম, কিন্তু আমার মৃত্যুটা খুব জঘন্য হয়েছে। আজরাইল আমার কাছে আসছে, আজরাইল আসার পরে আমি দেখি আজরাইলের পা জমিনে, আজরাইলের মাথাটা একবার আসমানে। মানুষের মুখ থাকে একটা, আমি দেখি আজরাইলের মুখ চারটা, কারণ আমি তো গুনাহগার ছিলাম। আমি জিজ্ঞেস করলাম ওই মুহূর্তে কি তোমার মুখ চারটা কেন? বলতেছে সামনের মুখ দিয়ে আমি খালি মুমিনদের রূহ কবজ করি, আর এই বাকি এই ডানে বামে পিছনে এগুলো সব কাফেরদের, বেঈমানদের। মানুষের চক্ষু থাকে একটা, দুই, দুইটা, সরি দুইটা, আর আমি দেখি আজরাইলের চোখ হইলে বারোটা। আমি ভয়ে থর থর করে কাঁপতেছি। আজরাইল দেখলাম তার পিছনে সারিবদ্ধভাবে পাঁচ শত আযাবের ফেরেশতা আসছে, সবার হাতে জাহান্নামের আগুনের লাঠি।
আজরাইল যখন আমাকে একটা বাড়ি দিচ্ছে, আমার প্রত্যেকটা শিরায় উপশিরায়, আমার প্রত্যেকটা শিরায় উপশিরায় কাঁটা বিদ্ধ হয়ে গেছে। আমি ছটফট করতেছিলাম, আমি ছটফট করতেছিলাম। তারপরে আমার আমার রূহটা বের করেছে, খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে। এরপরে আমাকে যখন কবরে রেখেছে, সবাই চলে গেছে, সে তার কাহিনী বলতেছে জমজমা। কবরে রাখার পরে আমাকে ফেরেশতারা প্রশ্ন করেছে, মার রব্বুকা আমি বলতে পারি না, অমা দিনুকা আমি বলতে পারতেছি না, আমার নাবিউকা আমি ভয়ে বলছি, যে ফেরেশতারা আমাকে প্রশ্ন করছে যে তো তোমার নবী কি, তোমার নবী কি, আমি ভয়ে বলছি তোমরা দুইজন আমার নবী। এরপরে তাৎক্ষণিক আমাকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হয়েছে। আমার শরীর থেকে সমস্ত গোশতগুলো খুলে দেওয়া হয়েছে একবারে। জাহান্নামে নিক্ষেপ করার সাথে সাথে আমি নিচে যাই নাই, সত্তর বছর, সত্তর হাজার বছর পর্যন্ত আমি নিচে গেছি। আমাকে আযাব আযাব দিচ্ছে, দিচ্ছে তো দিচ্ছে। একটু পরে আমাকে দুইটা জুতা পরিধান করা হয়েছে। জমজমা বলতেছে, জুতাটা পরিধান করার সাথে সাথে আমার মাথার মগজ ভাতের মারের মতন টকবক টকবক করে নাক দিয়ে মুখ দিয়ে পড়তেছে। আমার ক্ষুধা লেগেছে, আমি বলছি ক্ষুধা লেগেছে। আমাকে জাক্কুম গাছের কাছে নিয়ে নিয়ে গেছে, নিয়ে নিয়ে যাওয়া হলো, জাক্কুম গাছের কাছে নিয়ে যাওয়া হলো। পরে আমাকে একটা ফল দিয়েছে খাওয়ার জন্য। এই ফলটা খাওয়ার পরে না যায় ভিতরে, আবার বেরো হয় না, খুব কষ্ট, খুব কষ্ট। এরপর বললাম আমাকে পানি দাও। পানি দিয়েছে পাত্রের মধ্যে, পাত্র আমার মুখের সামনে ধরেছে। আমার ক্ষুধা এতই লেগেছে, পিপাসা এতই লেগেছে, এতই পিপাসা লেগেছে, আমি পান করতে যাব, কিন্তু উত্তপ্ত পানি, এত উত্তপ্ত, আমার চেহারা যা আছে সব খসে খসে পানির পাত্রে পড়ে গেছে, চেহারার গোস্তগুলো পানির পাত্রে পড়ে গেছে। এরপরেও আমার এত পিপাসা, আমি এই পানি পান করেছি। পানি পান করার পরে আমার নারী বুড়ি আতুজুরি যা আছে সব জাজরা হইয়া পায়খানা রাস্তা দিয়ে বেরিয়ে গেছে। জমজমা এইভাবে বলতেছে ঈসা রুহুল্লাহকে। পরে ঈসা রুহুল্লাহ বলতেছে, তুমি কি চাও? তুমি কিছু চাওনি আমার কাছে? বলতেছে আমি কিচ্ছু চাই না, পরবর্তীতে আমাকে যদি আল্লাহ কিছু সময়ের জন্য হায়াত দেয়, আমি ফকির হয়ে আসতে চাই, রাজা হয়ে আসতে চাই না। আমাকে যদি কিছু সময় হায়াত দেয়, আপনার নবী একটু বলেন আল্লাহর কাছে। ঈসা নবী এই কাহিনী শুনে চোখ দিয়ে পানি পড়তেছে, বলতেছে আল্লাহ।